আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ওয়া ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। অর্থাৎ আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন এবং রাসূলের দিকে এসো, তখন তুমি মুনাফিকদের দেখবে তোমার কাছ থেকে কঠোরভাবে মুখ ফুরিয়ে নিচ্ছে। আয়াতটির প্রেক্ষাপট বা শানে নজুল আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি পেশ করেছেন। অর্থাৎ এই আয়াতে নাজিল হওয়ার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা যাকে শানে নজুল বলা হয়। এই আয়াতটি মুনাফিকদের সম্পর্কে নাজিল হয়েছে। তারা মুখে ইমানের দাবি করত, কিন্তু বাস্তবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত মানতে চাইত না। তাদের কোনো বিবাদ বা বিচার সংক্রান্ত বিষয় হলে তারা চাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না গিয়ে ইহুদি বিচারক অথবা নিজেদের পছন্দের কোনো জাহিলি শাসক, তাগতি শক্তিতে যারা আসীন, সেরকম শাসক এর কাছে বিচার নিতে চাইত। এইরকম ছিল মুনাফিকদের আচরণ। যখন তাদেরকে বলা হতো আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী ফয়সালার জন্য এসো, তখন তারা ইচ্ছাকৃতভাবে মুখ ফিরিয়ে নিত, কারণ তারা জানত ইসলামের ফয়সালা তাদের স্বার্থের বিরুদ্ধে যাবে। ওয়াসুদ্দুনা আনকা সুদুদা, এই অর্থের ব্যাখ্যায় ইবনে কাসির, এমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই শব্দগুচ্ছ দ্বারা বোঝানো হয়েছে তারা শুধু মুখ ফিরিয়ে নিত না, বরং চরমভাবে ঘৃণা অহংকার সহ দূরে সরে যেত, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাওয়াটাই তাদের জন্য অপমান। এটি তাদের অন্তরের কুফরি প্রবণতা ও মুনাফিকি মন মানসিকতা প্রকাশ করে। এটার দ্বারাই মুনাফিকি মন মানসিকতাই প্রকাশ করে। মুনাফিকদের আসল পরিচয় জানতে হলে আবার এমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির আলোচনাতে আসি। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে আয়াত, এই আয়াত প্রমাণ করে যে ব্যক্তি আল্লাহ রাসূল এর ফয়সালাকে অপছন্দ করে অথবা বিকল্প বিচার ব্যবস্থা খুঁজে, সে প্রকৃত ইমানের ইমানদার নয়। অর্থাৎ ইসলামী শক্তিতে ইসলামী শাসক তৈরি করার সুব্যবস্থা করার ব্যবস্থা, একটা সুবর্ণ সুযোগ থাকা সত্ত্বেও যদি তাগুতি, গণতান্ত্রিক, সমাজ বস্তুবাদী এরকম বিচার ব্যবস্থা খুঁজে বেড়ায়, তাহলে সে প্রকৃত ইমানদার নয়, যদিও সে মুসলিম বলে দাবি করে। এই জন্যই আল্লাহ বলেন, তুমি মুনাফিকদের দেখতে পাবে, অর্থাৎ এটি তাদের স্পষ্ট আলামত। যে ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ যে ব্যাখ্যাটি দিলেন, এটি হচ্ছে মুনাফিকদের স্পষ্ট আলামত। সংশ্লিষ্ট হাদিস ও সালাফদের বক্তব্য হলো, ইবনে কাসির বক্তব্যকে ইবনে কাসির এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেন। ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা উল্লেখ করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত ওই সব লোকদের সম্পর্কে যারা আল্লাহর কিতাব ছেড়ে অন্যের বিচার চায়। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, তারা জানত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় বিচার, কিন্তু তারা অপছন্দ করত।
ইসলামী আইন, সৎলোকের শাসন, ন্যায় বিচার, এরপরও তারা অপছন্দ করে, তাগুতের পক্ষ নেয় যারা, ওরা হচ্ছে মুনাফিক। এই আয়াতের প্রেক্ষিতে যে মুনাফিক সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটা পুরাপুরি বর্তমান যুগের যারা তাগুতি শক্তির কে পছন্দ করে, সমর্থন করে, জোট করে, ওরা হচ্ছে প্রকৃত মুনাফিক। এই আয়াত থেকে আকিদাগত শিক্ষা আছে। এমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট আকিদাগত শিক্ষাটাকে স্পষ্ট করেছেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলেছেন যে ইমানের শর্ত হলো আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ এর সামনে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি শরীয়তের ফয়সালা এড়িয়ে চলে, নিজের স্বার্থ অনুযায়ী বিচার চায় অথবা আল্লাহর বিধানকে যুগের অযোগ্য মনে করে, সে মুনাফিকদের পথ অনুসরণ করছে। নিঃসন্দেহে সে মুনাফিকদের পথ অনুসন্ধান করছে বা অনুসরণ করছে। সুতরাং এই আয়াতের প্রেক্ষিতে সংক্ষেপে একটি সার কথা আছে। এমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ সংক্ষেপে তার একটি সার কথা বলছেন। এই আয়াত মুনাফিকদের চরিত্র উন্মোচন করে। এই আয়াতে মুনাফিকদের চরিত্র উন্মোচন করে। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার থেকে মুখ ফিরিয়ে নেওয়া মুনাফিকির প্রকৃত আলামত। সুতরাং বর্তমান যুগেও যারা কোরআন এর শাসন কায়েমের জন্য, রাষ্ট্র কোরআনের বিধান অনুযায়ী চালানোর জন্য সেই পক্ষকে যারা সমর্থন না করে, বরঞ্চ তাগুতি শক্তিকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়, ওরাই হচ্ছে প্রকৃত মুনাফিক। সুতরাং আগের যুগের মুনাফিক, বর্তমানের মুনাফিক, এই বর্তমানে মুনাফিক সেম সেম। সুতরাং সেই নেফাক মুনাফিক থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসুন, কোরআনের আইন, সৎলোকের শাসন যেভাবে বাস্তবায়ন হয়, সেই পক্ষে আমরা থাকি। আমিন। আসসালামু আলাইকুম।